তো আজকে আমরা live এ এসেছি। live এ আর একটা কারণ হচ্ছে আপনাদেরকে আমি বলবো, এখন কাউকে live এ দেখতে পাচ্ছি না, কেউ এখনও live এ জয়েন হয়নি। তো বেশি বেশি আমাদের ভিডিওটিকে শেয়ার করে দেন হোয়াটসঅ্যাপ, ফেসবুক। আমরা ইউটিউবে এই প্রথম প্রথম নয়, একবারে দুবার এসেছিলাম, তো live এ এসেছি। তো বেশি বেশি করে শেয়ার করে দেন, আপনাদের সঙ্গে কথা হবে। তো আমি এখন 10 মিনিট কিংবা 5 মিনিটের মতো থাকবো আমরা live এ, তারপর লাইভটাতে আমি এক্সিট হয়ে যাব। তা যত করে পারবেন আমাদের লাইভটাকে শেয়ার করে দেন আপনার বন্ধুদেরকে যে KMD TV official live এ এসছে। আমি সবারই সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব, যতজন আমাদের কাছে আছে, যতজন ক্যারেক্টার আছে সবাইকেই আমি দেখিয়ে দেব। পরপর আমি সবাইকে জিজ্ঞাসা করব তাদের নাম, কোথায় থাকে, কি সমাচার, সবই আপনাদেরকে আমি বলবো। তো আপনারা কমেন্ট করে জানান যে সাউন্ডটা কেমন আসছে, ভালো না খারাপ। যদি সব কিছু ক্লিয়ার থাকে তাহলে আমরা লাইভটা শুরু করব। তো দেখি এখন আমাদের live এ চারজন এসছে, অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে এই লাইভটা দেখছেন আপনারা কমেন্টে বলবেন, কারণ কমেন্ট আমাদের জন্য খোলাই আছে। যে পারবেন ভালো ভালো কমেন্ট করুন এবং আমাদেরকে উৎসাহ দেন, কারণ আপনাদের একটা কমেন্ট এবং লাইক আমাদেরকে মোটিভেশন করে পরবর্তী ভিডিওর জন্য মোটিভেশন করা। তো প্রথমে একটা live এ এসছে সুফিয়া, তো কমেন্টটা লিখেছে, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো আজকের live এ আসার কারণ আছে। তারপরে নূর আলম কমেন্টে এসছে, কমেন্ট করেছে, পুনে থেকে দেখছে আমাদের লাইভটা। পুনে থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভটাকে দেখার জন্য। তোমরা বেশি বেশি করে লাইভটাকে শেয়ার করো হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক যেখানে পারবে, এবং বন্ধুদেরকে জানিয়ে দাও যে KMD TV official পুরো টিমই এসছে live এ। আপনাদেরকে খুব আনন্দ দেব, আর লাইভটা থেকে এক্সিট হবেন না। আমি দেখি এখন আমাদের live এ পাঁচজন এসছেন। আরেকজন এসছেন রিয়াল জমিরুদ্দিন শেখ, জামিরুদ্দিন শেখ, অসংখ্য ধন্যবাদ তোমাদের live এ আসার জন্য, কমেন্ট করার জন্য। সববারই যে যে আমাদের ভিডিও বানায় সববার সঙ্গে আপনার পিছনে দেখতে পাচ্ছেন, এখান থেকে এ অবধি যতজন আছে সবাই আমাদের এখানে ভিডিও বানায়। তো আমি সবাইকেই প্রশ্ন করব, সব কিছু আপনাদের তথ্য তুলে ধরবো। তো বেশি বেশি করে ওই দেখেন পেছনে রায়েশ শেখ আছে, তো পেছনে পেছনে সবাই আছে, আপনাদের সঙ্গে সববারের সঙ্গে কথা বলবো। তো আপনারা যত পারবেন বেশি বেশি করে লাইভটাকে শেয়ার করুন।
আমাদের live এ এখন 5 জন এসছেন। জামিরুদ্দিন শেখ, অসংখ্য ধন্যবাদ সেকেন্ড কমেন্ট করার জন্য। তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দাও যে live এ এসছে Kmd TV Official. এখন আমি 5 জন দেখতে পাচ্ছি, কিন্তু লাইভটাতে লাইক আমি এখন 0 দেখতে পাচ্ছি। তোমরা লাইভটাতে বেশি বেশি করে লাইক মারো, বেশি বেশি করে লাইক মারো আমাদের এই লাইভটাকে। নূর আলম বলছে কেমন আছো? আমরা ভালোই আছি। এখন আমরা একটা ভিডিও বানাচ্ছিলাম, পানি আসার জন্য আমরা ভিডিওটা করতে পারছিলাম না।
আমার বলতে রাজেশ অসুস্থ ছিল,
আমাদের এখানে প্রচুর পানি, প্রচুর পানি হচ্ছিল।
আমার অসুস্থ সেটা বল দাও
আমি বাইরে দেখাচ্ছি, এখানে এখানে প্রচুর পানি, সেই জন্য।
ভাই, আমার অসুস্থ আছে বল দাও। রাজেশকে দেখে যে অসুস্থ মানুষ ভিডিও করতে পারে না।
রাজেশ আছে আমাদের পেছনে, খুব অসুস্থ এখন, তাই এখানে শুয়ে আছে। তোমরা দেখতে পাচ্ছ, ওই দেখো পেছনে আছে, বাপের রোলটা খুব ভালো করে। সবাই এখন খুব হাসছে, কারণ শুটিং চলছিল, শুটিং চলতে চলতে আমাদের পানি এসে গেছিলো বলে লাইভটা হয়নি। তো বেশি বেশি করে আমাদের লাইভটাকে শেয়ার করো, তোমাদের ফেসবুকে, ইনস্টাগ্রামে, হোয়াটসঅ্যাপে শেয়ার করো। তো আমরা এখন 4 মিনিট আসলাম, 4 জন আছে। তো চারজনকে বলে দিচ্ছি যে আজকে live এ আসার কারণ হচ্ছে যে আমরা একটা নতুন ভিডিও শুটিং করছিলাম। আপনারা অনেকেই দেখেছেন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে দেখেছিলেন যে শফিকদের নাম অনেকেই চিনে, শফিকের নাম অনেকেই চিনে যে তারা কেমন ভিডিও বানায়। তার নাম হচ্ছে পল্লীগ্রাম TV Official. পল্লীগ্রাম আছে যেরকম ভিডিও বানায়। আমরা ততটা না পারলেও হালকা 1% আমরা চেষ্টা করছি আপনাদেরকে আনন্দ এবং এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য। তো এখানে হচ্ছে রেজাউন শেখ, খুব ভালো লাগছে, অসংখ্য ধন্যবাদ তোমাকে কমেন্ট করার জন্য। বেশি বেশি করে আমাদের লাইভটাকে শেয়ার করো। তো আমি যেখানে বলছিলাম যে আমরা ওই টাইপের শফিকরা যে টাইপের ভিডিও বানায়, তো সেই টাইপের আমরা ভিডিও বানাবার চেষ্টা করছি। পারছি না ওদের মতো বানাতে, কিন্তু 1% হলেও আমি মানুষদেরকে আমরা এন্টারটেন করছি। কারণ আমরা কোনো খারাপ কন্টেন্ট ছাড়ি না, কোনো নাচ গান বাজনা আমরা কোনো কিছু জিনিস ছাড়ি না। এখন ইন্টারনেটে অনেকে নাচ গান অনেক কিছু করে, কিন্তু আমরা সেরকম করি না। আমরা করছি বাস্তবের সঙ্গে যেসব জিনিস ঘটে, যেমন ফানি, ইমোশনাল, যেটা মানুষের সঙ্গে ঘটে থাকে সেই সব জিনিস আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। এইটাই আমাদের মোটিভ। আমরা মানুষকে কোনো সময় আঘাত দিতে চাই না, এন্টারটেনমেন্ট এবং কিছু শিক্ষা দিতে চাই। তো ওই টাইপের আমরা ভিডিও বানাচ্ছিলাম আর শুটিং করছিলাম, কিন্তু পানি হওয়ার কারণে আমরা ভিডিও বানাতে পারছি না।
তো শফিকরা যে টাইপের ভিডিও বানাচ্ছে সেরকম ভিডিও আমরা বানাবো। তো আপনারা আমাদের চ্যানেলটি পাশে থাকুন, আমরা বেশি বেশি করে আপনাদেরকে হাসাবো, এক এক সময় আপনাদেরকে মোটিভেশন দেবো, ভালো ভালো ভিডিও বানাবো। এই চ্যানেলের সঙ্গে আপনারা থাকুন। ফেসবুক চ্যানেলও আছে, KMD TV official search করবেন, দেখবেন পেয়ে যাবেন। তো সেই শুটিংটা হচ্ছে গিয়ে আপনার ওই জাদুকর মামা, জাদুকর মামা নেক্সট ভিডিও আসবে। জাদুকর মামা, যে জাদুকর মামা কী রকম জাদু দেখায়, আমি আগেই বলে দিলাম টাইটেলটা, আপনারা বুঝতেই পারছেন যে জাদুকর মামা কীরকম জাদু দেখাবে, সেই টাইপের আমি ভিডিও বানাবো। তা খুব ইন্টারেস্টিং ভিডিও হবে, আপনারা সব মনোযোগ সহকারে দেখবেন। এখন আমি তিনজন live এ দেখছি। এবার যতজন আমার পেছনে আছে সবাইকে আমি আপনাদের প্রশ্নের উত্তর, আপনারা অনেকে কমেন্ট করেন এদের বাড়ি কোথায়, কি করে, তো আমি সবাইকে প্রশ্ন করব, সবাইকে শোধাবো যে তাদের নাম কি। আপনাদের প্রশ্ন আমি মানে ধরাবো তাদেরকে, ঠিক আছে? তো বেশি বেশি করে লাইকটা আপনি শেয়ার করুন, আমি তাহলেই এদের সঙ্গে আপনাদের কথা বলা করাবো। তো দেখি কতজন এখন live এ আছে। তখন live এ আমরা দেখতে পাচ্ছি এখন তিনজন এসছে।
সান্ত্বনা বাবু, এখন লাইক করো কেন গো?
কে কে কমেন্ট আছে?
জিরো লাইক দেখাচ্ছে। চারবার টাচ করো, তিনবার দুবার।
আমরা এখন অনেকজন live এ এসছে দেখলাম, কিন্তু live এ এখনো একটা লাইক দেখতে পারলাম না। বন্ধুরা আমরা খুব দুঃখিত, কারণ এই live এ একটাও লাইক দেখতে পাচ্ছি না। কারণ একটা লাইক দিলে আমরা পরবর্তী live আসার জন্য মোটিভেশন পাবো। আপনারা যখন ভিডিও দেখেন তো একটা কিছু নয়, আপনাদেরকে পয়সা লাগবে না, কিছু লাগবে না, একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা শেয়ার আর একটা সুন্দর একটা কমেন্ট দিলে আমাদের মনটা ভরে যায়। আপনাদের কাছ থেকে কিছু চাই না, শুধু লাইক শেয়ার কমেন্টটাই চাই। আমরা খুব এই ভিডিওগুলো খুব কষ্ট করে বানাই, আপনারা ভিডিওগুলো দেখবেন, যেই জানে যে এরকম ভিডিও বানালে কতটা কষ্ট করে। তো এবার আমরা এদের কাছ থেকে আপনাদের প্রশ্নের জবাবের উত্তর দেব। 8 মিনিট হয়ে গেছে। তো যদি লাইভটা আমি অফলাইনেও শেয়ার করব, অফলাইনেও আমাদের লাইভটা যাবে। তো আমি জিজ্ঞাসা করছি ব্যাক ক্যামেরা খুলে। একে এবার আমি শোধাবো যে এর নাম কি এবং সে কি করে। তো এরা এখন নতুন live এ আসছে, হয়তো ওদের প্রবলেম হবে, কিন্তু আপনারা বেশি বেশি করে ওদেরকে সাপোর্ট করুন, তাহলে এদের এই ভয়টাও ভেঙে যাবে। এদের ছোট্ট ছেলে। তো তোমার নাম কি?
হাবিবুল মীর।
হাবিবুল মীর। তো খুব ভালো নাম। তোমার বয়স কত?
বয়স 15।
বয়স 15। খুব ভালো, তোমার বয়স 15। তোমাকে এই যে নাটক ভিডিওগুলো বানাচ্ছ, এই যে নাটক ভিডিওগুলো তুমি বানাচ্ছ, তা এই নাটক ভিডিও তুমি বানাচ্ছ, তা তোমাকে কেমন লাগে?
ভালো লাগে খুব।
ভালো লাগে তো? তোমার কোনো সমস্যা হয় না তো নাটক বানালে?
না না।
তুমি যে এই নাটক ভিডিও বানাচ্ছ, তা তোমার ফ্যামিলি থেকে কীরকম সাপোর্ট পাচ্ছ?
সাপোর্ট ভালো পাচ্ছি।
তোমার কোনো অসুবিধা হয় না তো পড়াশোনা কিংবা কাজে কোনো প্রবলেম হয় না তো?
না না। না।
প্রবলেম হয় না। তা তুমি কি আমাদের চ্যানেলে এরকম রেগুলারই ভিডিও বানাবা?
হ্যাঁ, রেগুলারই বানাবো।
আচ্ছা আচ্ছা, তোমার চ্যানেলের পক্ষ থেকে কোনো কিছু সমস্যা হয় না তো, কোনো বাধা বিপত্তি?
না।
আচ্ছা ঠিক আছে। তো ঠিক আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই live এ আসার জন্য। তো তুমি এইভাবেই ভিডিও বানাও এবং তুমি লাইফে অনেক সাফল্য হও। এরপর আমি নেক্সট আরেকজন কাছে যাব। তুমি তোমার নাম বললে, কি নাম বললে তোমার?
হাবিবুল মীর।
হাবিবুল মীর। এর অভিনয় আপনারা বেশিরভাগ দেখেছেন কমেডি কিংবা বাপের রোল যেভাবে করে আপনারা দেখেছেন। যেমন একটা শর্ট ভিডিও হয়তো আপনারা দেখেছিলেন, ওই ছাগলটা যে বিক্রি করে দিয়েছে, ওটা ভিউজ গিয়েছিল আপনার, একটু ভাইরাল হয়েছিল, ওখানে হয়তো আপনারা দেখেছিলেন, যেখানে বাপের রোলটা করেও। আবার আপনি দেখেছিলেন একটা মোড়ল, ওই মোড়লের অভিনয়ও সে করেছিল। তা আপনার তোমার বয়স কত বললে?
13 বছর।
13 বছর। বন্ধুরা, ইন্টারনেটে প্রবলেমের জন্য বারবার লাইভটা 13 বছর। বন্ধুরা, ইন্টারনেটে প্রবলেমের জন্য বারবার লাইভটা পজ হয়ে যাচ্ছে, তার জন্য দুঃখিত। তো তুমি যে এই আমাদের Kmd TV অফিসিয়ালে নাটক ভিডিও বানাচ্ছ, তোমার বাড়ি থেকে কেমন সাপোর্ট পাচ্ছ?
ভালো।
ভালো। তোমার কোনো সমস্যা হয় না তো?
না।
আর তোমাকে এই নাটক ভিডিওগুলো বানাতে কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে। তোমার পড়াশোনা করতে কোনো সমস্যা হয় কি এখানে ভিডিও বানাতে গিয়ে?
না।
আচ্ছা ঠিক আছে। তো আপনারা দেখলেন, এর নাম হচ্ছে শামীম। তো এ শামীম বেশিরভাগ ভিডিও বানায়, আপনারা দেখেছেন, সে ছেলের ভিডিওটা দেখেছেন, বেকার ছেলে। তারপর আপনার দেখতে পাবেন যেটা আপনার ওই কুরবানি যে ভিডিওটা বানিয়েছিল, বড় ভিডিও, সে কুরবানিতে সে গরুর প্রতি কতটা ভালোবাসা, সেই ভিডিওটা সে বানিয়েছিল। তো এরা খুব ভালো ভিডিও বানাচ্ছে, আপনারা এদেরকে সাপোর্ট করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। তারপর আমরা নেক্সট আরেকজনের কাছে যাব, এর কাছে যাব। তো তোমার নাম কি বলো?
সাজিজুল শেখ।
তোমার বয়স কত?
13।
13। তা তুমি এখানে যে আমাদের Kmd TV অফিসিয়ালে ভিডিও বানাও, তো তোমার কিছু কি সমস্যা হয়?
না, কোনো সমস্যা নাই।
তুমি বাড়ি থেকে কেমন সাপোর্ট পাও?
ভালো সাপোর্ট পাই।
আচ্ছা, তুমি এই যে Kmd TV অফিসিয়ালে ভিডিও বানাচ্ছ, তোমার কি কোনো সমস্যা বা পড়াশোনার উপর কোনো সমস্যা হচ্ছে?
না, কোনো সমস্যা হয়নি।
আচ্ছা ঠিক আছে। তা ইও আমাদের একটা ভিডিও বানায়, দেখেছো, অনেক ভিডিও বানিয়েছে, যে বান্দরের একটা শর্ট ভিডিও ছিল সেখানে বানিয়েছে, বেশিরভাগ সাইডেও রোল করে অনেক ভিডিও বানিয়েছে, তোমরা দেখেছো। আবার রিসেন্ট যে একটা ভিডিও বানিয়েছিলাম যে টেকনোলজিয়া, তো টেকনোলজিয়া ভিডিওতে একটা রোল করেছিল, অনেকে হেসেছে। তো আপনারা বেশি বেশি করে একেও শেয়ার করবেন, লাইক করবেন, যেন সে এগিয়ে যায়। তো আমরা এখানে আরেকজনের কাছে যাব, ইনাকে অনেকেই চিনে। তো তোমার নাম কি বলো?
সাহেব শেখ।
হ্যাঁ, সাহেব।
সাহেব শেখ। হুম।
হ্যাঁ, তো সাহেব, তা তোমার বয়স কত?
ওল্ড কন্টেন্ট ক্রিয়েটর। 13 বছর।
13 বছর। 13 বছর বয়স। তা তুমি আমাদের KMD TV অফিসিয়ালে ভিডিও বানাও, তো তোমার কি সমস্যা হয় কিছু?
না।
পড়াশোনার প্রতি কোনো সমস্যা হয়?
না।
বাড়ি থেকে তোমাকে কি রকম সাপোর্ট পাও?
ভালো।
ভালো সাপোর্ট পাও। তো তুমি আপনারা এরও অ্যাক্টিং দেখেছিলেন একটা সে গাছ কাটার ভিডিও, যেখানে আপনার ছেলেটা গাছ কাটতে গিয়ে পড়ে গিয়েছিল এবং তার মাজা ভেঙে গিয়েছিল। আপনারা অনেকেই জানেন, ওটা তো ভিউজ গিয়েছে।
আমার লোক অসুস্থ মানুষ বলতে পারে।
তার জন্য আর মাজার লেগে ভিডিও বানাতে পারে।
তো তো একেও আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন এরা বেশি করে আগিয়ে যায়, আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করবেন। এখন 14 মিনিট হয়ে গেছে, আসবে আসবে। তো আপনারা দেখতে পেয়েছিলেন, তো আমি আপনাদেরকে সবাইকে দেখিয়ে দিলাম। এটা আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছেন, এখানে আমরা এডিট করি, আমাদের ভিডিওগুলো এখানে এডিট হয়। এটা তো আমাদের অফিস রুম ধরে নেন, আমাদের সেরকম অফিস রুম নয়। এখন আমরা প্রচুর কষ্ট করছি এই ছেলেগুলোকে নিয়ে। আপনারা বেশি বেশি করে আমাদের ভিডিওটি শেয়ার করে দেন। তারপর আমাদের ওল্ড কন্টেন্ট যারা বানাতো তার মধ্যে একজন আমাদের কাছে আছে, আপনারা অবশ্যই ওকে চিনেন। ক্যামেরাটা আমি ঘোরালাম, একে সবাই চিনে, আপনারা পুরনো ভিডিওতে দেখেছেন। তো তোমার নাম কি?
আমার নাম রাজেশ মেয়ের অসুস্থতার কারণে কি?
তোমার নাম কি ভালো করে বলো। এখানে একটা চ্যানেলের live চলছে, অনেক দর্শকে দেখছে। তা দর্শক আপনার কাছে জানতে চাইছে যে তোমার নাম, তোমার ডেট অফ বার্থ, তুমি কি করো, চ্যানেলের প্রতি কি, তোমার কাছে তোমার পরামর্শ জানছে।
আমার নাম রাজেশ মেয়ের একটু অসুবিধার কারণে ভিডিও বানাতে পারছি না, তাই
তা বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন live চলাকালীন তারাও খুব অ্যাক্টিং করছে, ফান করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা খুব মস্তি করি ভিডিও বানাতে।
আমি সবকে
এখানে দেখছেন এরা খুব অ্যাক্টিং করছে, এখন হাসির অ্যাক্টিং করছে, দেখতে পাচ্ছেন। তো আমি ক্যামেরা আমাদের সামনে ঘুরিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আজকের live টা আপনারা দেখতে পাচ্ছেন যে live টা আমি বানাচ্ছি। তো আমার নাম আপনারা অনেকে জানেন কিন্তু জানেন না।
আমি তো কথাটা বলছি, এমন একটা আসা কেন কেন্ডি বলতে হলো রাস্তা
আমার নাম হচ্ছে সুরজ এসকে, অর্থাৎ সুরজ শেখ। আমি বসবাস করি খামেড্ডা গ্রামে, বসবাস করি।
বলতে হলে না এমন প্লেয়ার আমি একটু ঢুকলে 1 টাকা করে দেবো, তখন হাইকবো
আমাদের গ্রাম হচ্ছে খামেড্ডা। তো আমি খামেড্ডা গ্রামের একজন একটা ছেলে।
ওল্ড কন্টেন্ট ক্রিয়েটার
তো আমি এই খামেডা গ্রামে থেকে আমরা ভিডিও বানাই, খামেডা গ্রাম থেকে ভিডিও বানাই।
তাহলে আর ভিডিও লাইক
তো যদি আমাদের এই ভিডিওটা বা live টা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে, আর যে
ওগুলো আমাদের ডাইরেক্টর রাজেশ
ডাইরেক্টর শামিম।
কন্টেন্ট আমরা বানিয়ে থাকি যদি আপনাদেরকে একটুকু যদি ভালো লেগে থাকে, যদি একটুকু মনে যায় বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলে এসে থাকবেন, কারণ পরবর্তী ভিডিও আসবে জাদুকর মামা, জাদুকর মামার জাদু দেখবেন শুধু ভিডিওটা কেমন হয়।
হ্যালো গাইস, ভালো লাগে লাইক কমেন্ট কমেন্ট। মাত্র দুটি লাইক পড়েছে,
তো আপনারা পাশে থাকবেন। 16 মিনিট হয়ে গেছে আমাদের live,
মাত্র দুটো লাইক পড়েছে। ছি ছি ছি।
কি হয়েছে নাই?
তো live এ অনেকে আসেনি, তো তাদের জন্য
দেখেন আমাদের একটি বন্ধু live
আর দুটো ভাই লাইক করে
আমি কিছু কথা
চালাচ্ছে।
দাও ভাই, দুইটা লাইক হয়েছে, বেশি করে লাইক করো।
বলতে পারছি না। তো লাইক বলছে অবশ্যই লাইক করে দিয়েন।
দুইটা লাইক
তো আমরা এই বলে লাইকটা ডিসকানেক্ট করে দিচ্ছি।
হ্যালো ভাই, বেশি করে লাইক করে।
অসংখ্য ধন্যবাদ live টা দেখার জন্য। সবাই হাই করে দাও, সবাই করে দাও, টাটা করে দাও, Cancel করে দিলাম।
Hello guys.
ভাই।